আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে প্রাণীটি দেখছেন এটার নাম gecko বা বাংলায় বলে তক্ষক। তো যাই হোক, আপনারা যদি এই প্রাণীটি কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই চিনবেন যে এই প্রাণী আর ওটা একই প্রাণী। তো যাই হোক, আপনারা অনেকে এটা সম্পর্কে অনেকের কিছু ভ্রান্তি ধারণা আছে, এটা আসলে বিক্রি করা যায় বা যায় না। তো এটা 16 ইঞ্চির উপরে হলে অবশ্যই বিক্রি করা যায়। এটার দাম যথেষ্ট ভালো আছে আমার জানা মতে। আর এটা যদি হাঁসপা হয় তাহলে এটার দাম